সেট ও ফাংশন অধ্যায় এই ভিডিওতে আমরা দেখব শক্তি সেট বা Power Set জিনিসটা কি। আমরা গত কয়েকটি ভিডিওতে দেখেছিলাম যে পূরক সেট, তারপর সার্বিক সেট, উপসেট, তারপর ফাঁকা সেট, এরকম বিভিন্ন প্রকার সেট দেখেছিলাম। এখন দেখব Power Set বা শক্তি সেটটা কি। আচ্ছা দেখো, শক্তি সেট বা পাওয়ার সেটের সংজ্ঞা হচ্ছে যে কোনো সেটের কোনো সেটের যতগুলো উপসেট আছে সবগুলো নিয়ে গঠিত একটা সেটই হচ্ছে Power Set. অনেক কঠিন মনে হচ্ছে, দেখো আস্তে আস্তে সহজ করি। আমি বলছি যে কোনো সেটের উপসেটগুলো নিয়ে। আচ্ছা তাহলে ধরো এখানে আমার একটা সেট হচ্ছে সি একটা সেট। আচ্ছা সি সেটের হচ্ছে উপসেট কি কি হতে পারে দেখো, একটা হতে পারে যে সি সেটের উপসেট হতে পারে যে ধরো উপসেট, হ্যাঁ উপসেট ধরো হতে পারে যে এই উপসেটটা হতে পারে যে ফাঁকা একটা উপসেট, মানে কিছু নাই, হ্যাঁ ফাঁকা মানে এর মধ্যে কোনো এলিমেন্ট নাই, ফাঁকা, এটাও একটা উপসেট, সি এর উপসেট বলা যেতে পারে, কারণ এর মধ্যে কোনো উপাদান নাই। সো বলা যায় না যে এর উপাদান সবগুলো এর মধ্যে আছে, তাই এটা একটা উপসেট। আচ্ছা তারপর ধরো আরেকটা উপসেট লিখলাম ওয়ান, শুধু ওয়ান নিয়ে, হ্যাঁ কারণ দেখো এই ওয়ান যদি একটা উপসেট হয় ধরো, আচ্ছা এটাকে আমি একটা নাম দিই, ধরো হচ্ছে এম ওয়ান, এম ওয়ান হচ্ছে একটা উপসেট, এম টু ধরো এই আরেকটা উপসেট, এটার মধ্যে শুধু ওয়ান আছে, ওয়ান এই এম টু এর উপাদান যে ওয়ান এটা সি এর অন্তর্ভুক্ত, তাই এটা একটা উপসেট। আচ্ছা এম টু, এম টুর মধ্যে ধরো আছে শুধু টু, আচ্ছা A M M four, M ফোরের মধ্যে আছে ধরো শুধু থ্রি। তাহলে এরকম আমি একটা একটা উপাদান নিয়ে উপসেটগুলো লিখে ফেললাম। আচ্ছা এখন দেখি তো দুটো দুটো উপাদান নিয়ে কিভাবে লেখা যায়। ধর আরেকটি উপসেট কত হবে, ওয়ান আর টু। দেখো তো এই সেটটারও প্রত্যেকটা উপাদান সি সেটের মধ্যে আছে, তাই এটা এটার উপসেট। আচ্ছা তারপর ধরো আরেকটা উপসেট লিখি, ওয়ান টু লিখলাম, তারপর ধরো টু থ্রি লিখলাম। আচ্ছা আর আবার আরেকটা কম্বিনেশন সম্ভব কত ধরো বলো তো, সেটা হচ্ছে ওয়ান থ্রি। আরেকটা লাস্ট লাস্ট আরেকটা উপসেট বাকি আছে কত একটু বলো তো, এই যে দেখো চিন্তা করো আরেকটা লাস্ট উপসেট, আমি এখানে দেখো এখানে কোনো ফাঁকা সেট নিয়েছি, এটাও একটা উপসেট, একটা একটা করে উপাদান নিয়েছি, এটাও একটা উপসেট, দুইটা দুইটা করে উপাদান নিয়েছি, এটাও একটা উপসেট। আমি যদি তিনটা উপাদানই একসাথে নিই মানে ওয়ান টু থ্রি, এটাও তো এটা একটা উপসেট হবে। হ্যাঁ তুমি এম এইটের সবগুলো উপাদানই সি এর মধ্যে আছে, তাই M eight is a sub is a subset of C, এটা বলতেই পারি আমরা। তাহলে দেখো আমি এই যে সি সেটের সবগুলো যতগুলো উপসেট সম্ভব সবগুলোই লিখলাম। এখন এই প্রত্যেকটা সেটকে নিয়ে যদি আমি একটা সেট গঠন করি, এটা মানে হচ্ছে দেখো আমি কি কি সেট পেয়েছি, একটা হচ্ছে ফাঁকা সেট পেলাম, তারপর হচ্ছে এই যে ওয়ানের একটা সেট পেলাম, তারপর টু এর একটা সেট পেলাম, থ্রি এর একটা সেট পেলাম, তারপর হচ্ছে ওয়ান টু একসাথে একটা সেট পেলাম, টু থ্রি একসাথে একটা সেট পেলাম, ওয়ান থ্রি একসাথে একটা সেট পেলাম, আর লাস্ট সর্বশেষ আমি একটা সেট পেলাম হচ্ছে তিনটা নেই ওয়ান টু থ্রি। এই দেখো সি সেটের প্রত্যেকটা উপসেট আমি একসাথে পরপর কমা দিয়ে লিখলাম। এই সবগুলো উপসেটকে যদি আমি একটা সেটের অন্তর্ভুক্ত করে প্র্যাকেট করি তাহলে এই যে নতুন সেটটা পাবো এইটা হচ্ছে এই সি সেটের Power Set বা শক্তি সেট। এটাকে আমরা লিখি পি অফ সি এইভাবে। পি অফ সি মানে Power Set of C, A power set of C এভাবে আমি লিখতে পারি। শেষ। তাহলে এখন আমি খুব সহজ একটা আরেকটা উদাহরণ দিই। যদি আমার একটা সেট হয় এম, ধরো একদম সহজ, ধরো টু ফোর, শেষ। তাহলে M O P of M বা Power Set of M কত হবে বলো? Power Set মানে প্রত্যেকটা উপসেট, যে এই ফাঁকা সেট হচ্ছে এটার একটা উপসেট, কারণ ফাঁকা সেটের সব উপাদান, ফাঁকা সেটের মানে কোনো উপাদানই নাই, তাহলে এই সব কিছুরই উপসেট হতে পারে, সমস্যা নেই। তাহলে ফাঁকা সেট লিখলাম, তারপর একটা একটা করে লিখলাম, তারপর এই দুটো করে লিখে দিলাম, শেষ, আর নাই। এই পুরো সবগুলো উপসেটের যে সেট এটা হচ্ছে Power Set. আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো তো, আমার সি সেটের উপাদান সংখ্যা কত ছিল? সি সেটের উপাদান সংখ্যা ছিল থ্রি, আর এই পাওয়ার সেটের উপাদান সংখ্যা কত? One two three four five six seven eight, eight. তার পাওয়ার সেটের উপাদান সংখ্যা এইট। তাহলে কি আমি বলতে পারি কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে তার Power Set বা শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n. এখানে যেমন এন এর ভ্যালু থ্রি, তাই two to the power three equals to eight. আবার এই উদাহরণের ক্ষেত্রেও দেখো এখানে এম সেটের উপাদান সংখ্যা হচ্ছে টু, আর Power Set বা শক্তি সেট পি অফ এম এর উপাদান সংখ্যা হচ্ছে কত? One two three four. তাহলে two to the power two বা এন এর ভ্যালু ইকুয়ালস টু ফোর। তাহলে এটা সবসময় মনে রাখবে যে কোনো সেটের উপাদান সংখ্যা যদি হয় এন, তাহলে সেটার পাওয়ার সেটের সেটার পাওয়ার সেটের উপাদান সংখ্যা হবে two to the power n. তাহলে পাওয়ার সেটটা কি? Power Set হচ্ছে কোনো সেটের কোনো সেটের উপসেটগুলা নিয়ে যদি আমি একটা সেট গঠন করি তাহলে সেই নতুন সেটটা হবে সেই প্রথম উপা মূল সেটের Power Set, এবং সবসময় মূল সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে পাওয়ার সেটের উপাদান সংখ্যা হবে two to the power n.